এই রাউটারটির বর্তমান মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটার মডেল হচ্ছে tenda F three. এই মডেলটি এখন আমি খুলে আপনাদেরকে দেখাবো এটার পারফরম্যান্স এবং এটা দিয়ে স্পিড কত এমবিপিএস পর্যন্ত পাওয়া যায় এবং এটার ফুল কনফিগারেশন। এটার তিনটা অ্যান্টেনা রয়েছে, আর সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা কেবল, ডাটা কেবল আর একটি পাওয়ার সাপ্লাই। তো আমি এটি কানেক্ট করে নিচ্ছি। পাওয়ার সাপ্লাইটা আপনি এখানে কানেক্ট করে নেবেন, আর আপনার অনু অথবা এমসি থেকে আপনার যে সংযোগটা আসবে, আমি মূলত আমাদের সার্ভার রুমে রয়েছি, আমার সার্ভার রুমে আমি সার্ভার থেকে কানেক্ট করছি। তাছাড়া আপনাদেরকে যেহেতু আমি সার্ভার থেকে সরাসরি কানেক্ট নিয়েছি হান্ড্রেড এমবিবিএস স্পিডে, তো রাউটারে আমরা দেখব কত এমবিবিএস পর্যন্ত স্পিডটা পাওয়া যায়। রাউটারের রিয়েল স্পিডটা আপনাদেরকে চেক করে দেখাতে পারবো, সেজন্য আমি সরাসরি আমাদের যে সার্ভার রয়েছে সার্ভার থেকে কানেক্ট করে নিচ্ছি। তারপর আপনারা এই যে এখানে রাউটারের এই এই রাউটারের tenda F three রাউটারের একটি পোর্ট দেখবেন, ডব্লিউ এ এন ওয়ান লেখা একটি নীল দাগ দিয়ে চিহ্ন দেওয়া হয়েছে, এটাতে আপনারা কানেক্ট করে নেবেন। তো আমরা এখন এই রাউটারটি কানেক্ট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন টেন্ডা এফ ফাইভ সাতানব্বই এ জিরো, এটা হচ্ছে টেন্ডার যে ইউজার নেম তারা দিয়েছে কোম্পানি, ওই নেমটা রয়েছে। আপনারা এটা কানেক্ট করে নেবেন, এটার মধ্যে কোনো পাসওয়ার্ড দেওয়া থাকবে না। তারপর আপনার মোবাইলে কানেক্ট হয়ে যাবে, কিছুটা সময় নেবে কানেক্ট হওয়ার জন্য। এ সময় আপনারা ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে লিখে সার্চ করবেন হচ্ছে একশো বিরানব্বই দশমিক একশো আটষট্টি দশমিক জিরো ডট ওয়ান। এই রাউটারের এটা হচ্ছে আপনার আইপি, এই আইপি দিয়ে প্রবেশ করতে হবে। তারপর গো অথবা ইন্টারে প্রবেশ করবেন। তারপর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে কনফিগার করার জন্য। ফার্স্টে আপনার কিছুই করা লাগবে না, শুধু এটা দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তিনটা অপশন উপরে দেওয়া আছে, পিপিপিউই, ডাইনামিক, স্ট্যাটিক। আপনারা আপনার বাংলাদেশে বর্তমানে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট আইএসপি কোম্পানিগুলো পিপি ইউজ ব্যবহার করে, তো তারা স্ট্যাটিক খুব কম লোকই ব্যবহার করে। আপনাদের আইএসপি থেকে আপনারা জিজ্ঞেস করে নেবেন আপনার পিপিও আইপি আইপি বা পিপিও নাম যেটা রয়েছে, ইউজার নাম আর পাসওয়ার্ডটা আপনাকে দেওয়ার জন্য।
এখানে আপনার আইএসপি থেকে যেরকম আপনাকে ইউজার নামটা তৈরি করে দিবে সেম ওই রকম দিতে হবে। আমার আইএসপি থেকে মনে করেন আমি একটি আইপি ক্রিয়েট করেছি, মনে করেন আমাকে দিয়েছে হচ্ছে, আমার এটা হচ্ছে Falcon link, F A L C O N Falcon L I N K Falcon link at the rate, আমার নাম হচ্ছে Maruf, M A R U F Maruf. Same এরকম আইএসপি আমাকে একটি নাম দিয়েছে, আপনাকেও সেম আপনার কোম্পানি, যে কোম্পানি থেকে আপনারা ইন্টারনেটটা নেবেন ওই কোম্পানি আপনাকে এরকম একটি ইউজার নেম আপনাকে দিবে আর একটি পাসওয়ার্ড দিবে। আমাকে যে পাসওয়ার্ডটা দিয়েছি এটা হচ্ছে ডাবল টু ডাবল থ্রি। আপনার আইপি, আপনার ফার্স্ট যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে, প্রথমটা হচ্ছে আপনার আইপি কনফিগারেশন। প্রথমে এখানে আপনার মন মতো যদি কিছু দিয়ে দেন তাহলে আর ইন্টারনেটটা কাজ করবে না, ইন্টারনেট চলবে না। তারপর নিচে যে সেক্টরটা রয়েছে যে দেখতে পারবেন ওয়্যারলেস সেটিং ওয়াইফাই নেম, এটাতে চলে যাবেন। এখানে আপনার নামটা দিবেন, আমার নাম হচ্ছে Maruf, M A R U F Maruf. এখানে আপনি আপনার মন মতো ইচ্ছা মতো আপনার নাম দিতে পারেন, W A I F I WiFi, Maruf WiFi, আমি আমার নাম দিয়েছি। পাসওয়ার্ডটা আপনার মন মতো দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার কি হচ্ছে, এখানের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এখানে আপনার আর কোনো কাজ নাই। আপনি প্রথমে একটা জিনিস মাথায় রাখবেন, প্রথমে যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিবেন এটা কিন্তু আপনার আইএসপি যেই রকমভাবে দিয়েছে সেম ওই রকমভাবেই দিতে হবে। এখানে যদি আপনার একটা ডটও যদি ভুলে কোনো ক্রমে চলে আসে অথবা স্পেস চলে আসে তাহলেও কিন্তু আপনার ইন্টারনেট কাজ করবে না। আপনারা নিজেরাই এই কাজটি করে নিতে পারবেন। তখন কি হবে, আপনারা সার্ভিসটাও ভালো পাবেন, আমাদের সার্ভিস দেওয়ার ক্ষেত্রে যে ভোগান্তিটা হয় ওইটাও কমে আসবে। এখানে ওকে দেওয়ার পর আপনার লাইনটা কানেক্ট হয়ে যাবে। এখানে ওকে দেওয়ার পর আপনার ইন্টারনেট সংযোগটা অফ হয়ে যাবে। দেখবেন আবার যে যে নামটা আমি দিয়েছিলাম ওই নামটা চলে আসবে। তো এই router মূলত আমি যেহেতু হান্ড্রেড এমবিবিএস এর স্পিডটা ইয়া করেছি, router কোম্পানি সাজেস্ট করে তিনশো এমবিবিএস পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন অলরেডি পঞ্চাশ এমবিবিএস পর্যন্ত উঠে গিয়েছিল। এখানে চল্লিশ প্লাস স্পিড থাকবে মূলত আপনার যে ডাউনলোড স্পিডটা। এটা মূলত আপনি যদি আইএসপি থেকে পঞ্চাশ এমবিবিএস এর উপরে কোনো প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনারা এত স্পিড পাবেন, তা না হলে পাবেন না। তো দেখতে পাচ্ছেন এখন আপনারা নিচে যে স্পিডগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপলোড স্পিড। উপরে যে আটচল্লিশ এমবিবিএস স্পিডটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ডাউনলোড স্পিড, আর চুয়াত্তর এমবিবিএস হচ্ছে tenda F three রাউটারের আপলোড স্পিড। এটা আমি জেনুইন পাচ্ছি।
ইউটিউব থেকে সরাসরি একটি ভিডিও ডাউনলোড করে তারপর ওইটার স্পিড কত পাওয়া যায় সেটা দেখানোর জন্য। তো আপনাদেরকে তো আপনাদেরকে এখন দেখাবো ইউটিউব সরাসরি ইউটিউব থেকে একটি ভিডিও ডাউনলোড দেওয়ার পর কত এমবিবিএস স্পিডে আমি ভিডিওটি ডাউনলোড করতে পারতেছি। তো আমরা এক নাটক সিলেক্ট করে নিচ্ছি। তো এই নাটকটি মূলত ডাউনলোড হবে না, অন্য একটি নাটক ট্রাই করে দেখি। এই যে দেখেন, এই নাটকটি আমি ডাউনলোড দিয়েছি। ডাউনলোড দেওয়ার পর ওই যে উপরে দেখতে পারবেন পঁচাশি এমবিবিএস পর্যন্ত উঠে গিয়েছিল। এটা সম্ভবত ইউটিউবের ভিডিওর ক্ষেত্রে প্রচুর স্পিড পাবেন, চুয়াত্তর আটাত্তর মানে আশি এমবিবিএস পর্যন্ত আপনারা স্পিডটা অ্যাকুরেট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছু সময়ের মধ্যে আমার নাটকটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আপনারা অনায়াসে রাউটারটি নিতে পারেন, রাউটারটি খুবই ভালো। তাছাড়া আরও ভালো মানের ফাইভ গিগাহার্টসের router রয়েছে, ওইগুলো router আমি আপনাদেরকে আস্তে আস্তে রিভিউ দিব। দুইশো তিনশো এমবিবিএস পর্যন্ত ওই রাউটারগুলো স্পিড ওঠে।